আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলুন আপনাদেরকে আজকে নতুন একটা ড্রিঙ্কস দেখাই। আজকে যে ড্রিঙ্কসটা বানাচ্ছি এটা কিন্তু খুব এনার্জেটিক। প্রথমে আমি আমার পছন্দের লাভেলো আইসক্রিম নিয়ে নিয়েছি। লাভেলো আইসক্রিমটা আমার খুব পছন্দ। সো যে কোনো আইটেম, যে কোনো টাইপের আপনারা লেমন আইসক্রিম নিতে পারবেন যেটা আপনাদের পছন্দ। দেন আমি কিছু বরফ কুচি দিলাম। বরফ কুচি দেওয়ার কারণ হচ্ছে এটা খুব রিফ্রেশ লাগবে। দেন আমি লেবু দিলাম। লেমনটা দেওয়ার কারণে মানে ঝাঁজ আর কি, যেটা অনেক ভালো লাগে। সব থেকে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে 7 আপ, সেটা দিয়ে দিলাম। 7 আপ দেওয়ার রিজন হচ্ছে 7 আপটা দিলে এটা অনেক হচ্ছে ভালো লাগে আর কি খেতে, লেমনের সাথে 7 আপটা যায়। সো এত মজার একটা ড্রিঙ্ক, আমি আশা করব প্রত্যেকে আপনারা এটা বাসায় বানিয়ে চেষ্টা করবেন। আর স্পেশালি যখন আইসক্রিমটা আমি মুখে দেই 7 আপের ভেতর থেকে বের করে, জাস্ট অ্যামেজিং লাগে। আপনারা সবাই একবার হলেও এই ড্রিঙ্কসটা একটু ট্রাই করবেন। আর এই গরমে তো এই ধরনের মানে রিফ্রেশমেন্ট খুব দরকার, তাই না? আমার কাছে পার্সোনালি মনে হয় যখন আমি বাহির থেকে আসি বা হচ্ছে ঘরে অনেক ধরনের কাজ করি, তখন এই টাইপের ড্রিঙ্কসটা আমাকে অনেক বেশি একটা ফ্রেশ একটা এনার্জি দেয়। সো আমি সবাইকে হচ্ছে সাজেস্ট করব আপনারা সবাই একবারের জন্য হলেও এই ড্রিঙ্কসটা একটু চেষ্টা করে দেখবেন খেয়ে বানিয়ে, যে হ্যাঁ আপনাদের পছন্দ হয় কিনা। আর অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে বানানোর পরে, খাওয়ার পরে আপনাদের কেমন লেগেছে। আশা করি সবারই খুব ভালো লাগবে যেমনটা আমার লাগে। সো আজকের মতো তাহলে আমি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।